ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কে সর্বাপেক্ষা সম্মানিত বলার কারণ কি? আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন মুমিন। এর ব্যাখ্যা: আলোচ্য হাদিসাংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সর্বাপেক্ষা সম্মানিত। অথচ আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সবচেয়ে সম্মানিত। এরূপ বলার কারণ নিম্নরূপ। এক. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বভাব সুলভ ভদ্রতা, নম্রতা ও নমিয়তার পরাকাষ্ঠা প্রকাশার্থে হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে সর্বাপেক্ষা সম্মানিত বলেছেন। দুই. তিনি যে মানবজাতির প্রভু ও সেরা খলিফাগণ তায়ালার পক্ষ থেকে এটা জানার আগে এ কথা বলেছিলেন। তিন. হরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার সমসাময়িক এবং পরবর্তী লোকদের মধ্যে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে নয়। এ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কে সম্মানিত বলেছেন। চার. তার পূর্বপুরুষগণ নবী ছিলেন বিধায় তাকে মানুষের মধ্যে সবচেয়ে উদার বলেছেন। পাঁচ. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নবীদের নেতা হওয়া সত্ত্বেও নমনীয়তা ও বিনয় প্রকাশ করে হরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছেন, যেমন তিনি অন্যত্র বলেন, yunus ইবনে মাত্তার চেয়ে আমাকে বেছে নিও না। ছয়. সর্বোপরি ইউসুফ আলাইহিস সাল্লাম ছিলেন একদিকে নবী, অন্যদিকে পৃথিবীর অন্যতম সৌন্দর্য হারার অধিকারী।